এ ওটি লিয়ে যা আগে যা।
তো দর্শক মোটামুটি হয়তো এগুলো পাঁচ ছয় মাস করে বয়স হবে আর কি। এবং দাম চাচ্ছেন কত এটার? আপনাকে ধরে নেই, সমস্যা নাই। পঁচাত্তর। তো দর্শক এখানে বলছেন যে পঁচাত্তর হাজার চাওয়া দাম। এগুলো মোটামুটি কিরকম হলে কিনা বেচা হয়? ষাট ভেঙে বেচা কেনা হয় হবে। তো দর্শক আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়ার বনানী হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি সোমবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে ফ্রিজিয়ান এবং সাইওয়াল জাতের বকনা বাছুর সময় দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। বেশ দেখেন আমরা এটি সাইওয়াল জাতের একটি বকনা বাছুর দেখতে পাচ্ছি। আপনারা তো খামারে না বাড়ির এটা? তা বয়স মোটামুটি কয় মাস হয়েছে ভাই? ষোলো মাস না? ষোলো মাসের মতো বয়স হয়েছে। এর মা কি আপনাদের বাড়িতে ছিল? দুধ কিরকম হয়েছে? কয় লিটার করে? মোটামুটি এত দুধ হয়েছে? তো দর্শক উনি বলতেছে দশ থেকে বারোটা দুধ হয়েছে। কিন্তু কি দরদাম কেমন বলে?
চাওয়া পঁচাশি,
কিরকম বলতেছে? তো দর্শক দেখেন বলতেছেন যে পঁয়ষট্টি হাজার বলছে। যে চাচা কই থেকে আসছেন?
কও কও
আসছেন কই থেকে?
মেলা দূর।
কই কই সেটা?
জায়গার নাম করবো না। ভাত ধরা বাড়ি।
ভাত ধরা। হ্যাঁ। তো বেশ এখানে একটা বকনা বাছুর আছে এখানে মোটামুটি আরো আমরা বেশ কিছু বকনা বাছুর দেখাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন এখানে আর একটা সাইওয়াল জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছি। তো চাচাটা বয়স কয় মাস হয়েছে আনুমানিক?
দশ মাস,
দশ মাস। এর মায়ের দুধ কেমন হইতো?
নয় কেজি আট কেজি।
আট নয় কেজি দুধ হইতো না? তো এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কেমন বলে চাচা? কেমন বলে?
পঁচপান্ন ছাপ্পান্ন বলে।
তো দর্শক দেখেন পঞ্চান্ন ছাপ্পান্ন বলে, পঁচাত্তর চাওয়া দাম আর কি। আর দর্শক অবশ্যই হাট অতটা জমে ওঠে নাই, দেখে আমরা আরো বেশ কিছু বকনা বাছুরের দাম জানাবো। আর দর্শক আমরা এসেছি বগুড়া সদরের বনানী হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি সোমবারে বসে থাকে। দর্শক এই হাটে অবশ্যই আর আগের মতো জৌলুস নেই, আগে যেরকমটা একেবারে পরিপূর্ণ হাট উঠতো। ভাই এটা কি দেশি বকনা নাকি?
দেশি বকনা।
দেশি দেশি।
দেশি। কয় মাস বয়স হয়েছে ভাই?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ হাজার। কেমন বলে ভাই?
বলে তিরিশ বত্রিশ।
তো দর্শক দেখেন তিরিশ থেকে একত্রিশ হাজার। এগুলো মোটামুটি কি তিন চার লিটারের দুধ হবে নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে যারা একটা বকনা দেখতে পাচ্ছি, এটা অবশ্য দেশি সাইওয়ালের ক্রস আর কি, ক্রসের বকনা। আর একটা সাইওয়ালের মোটামুটি হয়তো ছয় সাত মাস বয়স হবে। তো ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই?
ষাট হাজার চাচ্ছি ভাই।
ষাট হাজার না? কেমন বলে?
কেমন বলে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করছে
পঞ্চাশ ভেঙে পঁয়তাল্লিশ ছচল্লিশ হাজার। তো দর্শক এখানে পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশ হাজার বলে অবশ্য মোটামুটি এগুলো বলতে পারেন দেশি এবং সাইওয়ালের ক্রস, ক্রসের বকনা মোটামুটি হয়তো কি তিন চার লিটার করে কিংবা সর্বোচ্চ পাঁচ লিটার করে দুধ হবে।
ব্যাপারী সাহেব ভিডিও করেন, ওনার ছেলে বাইরে থাকে তো।
না না সাহেব তো নিছি তো, না বিদেশ থেকে তো অনেক।
হ্যাঁ তাই করবি।
দর্শক দেখেন যে এখানে ছোট ছোট বেশ কিছু বাছুর, এগুলো মোটামুটি হয়তো আপনার পঁচিশ তিরিশ আটাশ, এ দেখেন যে এগুলো হয়তো ওরকম মোটামুটি পঁচিশ তিরিশ কিংবা আরও কমে পেয়ে যাবেন। এগুলো অবশ্য বকনা বাছুর। দেখেন বাইরে অবশ্য বেশ কিছু বকনা বাছুর নিয়ে এসছে। তো চাচা এগুলো কিরকম দাম চাইতেছেন?
এগুলো দাম যাচ্ছে তিরিশ করে।
তিরিশ করে না? এগুলো কি পঁচিশ ভেঙে বেচা কেনা হয়?
না,
হয় না? তো দর্শকদের বলছেন যে মানে তিরিশ করে চাওয়া দাম, তবে যাই হোক পঁচিশ ভাঙে বিক্রি হয় না, যাই হোক হয়তো পঁচিশের আশেপাশে এগুলো পেয়ে যাবেন। এগুলো অবশ্যই বকনা বাছুর, এগুলো বলতে পারেন হয়তো কিছুটা হয়তো ক্রস আছে সাইওয়ালের, সাইওয়ালের কিছুটা ক্রস আছে। কি মোটামুটি কীরকম হয় বেচা কেনা হয় একটা ধারণা দেন আমাদের।
আছে হয় টুকটাক, বেশি না, খুব একটা না, হালকা।
ও আচ্ছা, দর্শক দেখেন যে এগুলো ভাই এগুলো কি তিরিশ ভেঙে বেচা কেনা হয়?
না ভাই, তিরিশ হলে বিক্রি হবে।
তো তিরিশ হলে, তো দর্শক দেখেন ভাই বলছে এগুলো মোটামুটি তিরিশ হলে বিক্রি হবে আর কি। আর যদি হাটের ব্যাপার দুই এক হাজার এদিক ওদিক হইতে পারে, জাস্ট ধারণা দিচ্ছে আপনাদেরকে, মোটামুটি তিরিশ হাজার হলে এগুলো পেয়ে যাবেন, দুই এক হাজার কম বেশি হইতে পারে। আর দর্শক দেখেন যে পাশে অবশ্য আমরা ফ্রিজিয়ানে, এগুলো অবশ্য ফ্রিজিয়ানে ক্রস বলতে পারেন, ফ্রিজিয়ানে ক্রস বকনা দেখতে পাচ্ছি। দেখেন মোটামুটি এগুলো বেশ ভালো মানে তুলনামূলক আর কি, হাটে যতগুলো দেখালাম তার ভিতরে সবচেয়ে ভালো মানের এগুলা। তবে এটা বয়স কয় মাস হচ্ছে আনুমানিক?
এ ওটি লিয়ে যা আগে যা।
তো দর্শক মোটামুটি হয়তো এগুলো পাঁচ ছয় মাস করে বয়স হবে আর কি। এবং দাম চাচ্ছেন কত এটার? আপনাকে ধরে নেই, সমস্যা নাই। পঁচাত্তর। তো দর্শক এখানে বলছেন যে পঁচাত্তর হাজার চাওয়া দাম। এগুলো মোটামুটি কিরকম হলে কিনা বেচা হয়? ষাট ভেঙে বেচা কেনা হয় হবে। তো দর্শক মোটামুটি উনি বলছেন ষাট ভেঙে বেচা কেনা হয় আর কি। এগুলো মোটামুটি সেম আর কি, মোটামুটি হয়তো মানে পঞ্চাশ ষাট আশেপাশে এরকম আর কি। জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করতেছি দর্শক আমরা। আর এগুলো মোটামুটি সাত লিটার আট লিটার করে হয়তো দুধ হবে, জাস্ট ধারণা। বাইশ লিটার না, তলাটা বেশ ভালো। তো দর্শক তলাটা বেশ ভালোই মনে হচ্ছে। এটা এটা কত হলে বেচা কেনা হবে?
এটা দাম আশি হাজার, ষাট বাষট্টি।
আশি হাজার ষাট। আচ্ছা যাক, ষাটের আশেপাশে। আপনার খামার কই, বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায় আপনাদের খামার?
বাইরে হলে গাবতলি।
গাবতলি। আচ্ছা, রামশেপুরের ওদিকে না গাবতলিতেই?
গাবতলি।
তো দর্শক এনাদের হচ্ছে গাবতলিতে। তো যাই হোক এগুলো তো বেশ কিছু বকনা বাছুর উঠছে আর কি। আগে অনেক ভালো ভালো বকনা বাছুর উঠতো, ওরকম আর ওঠে না। আর দর্শক আমরা এসেছি বগুড়া যে সদরের বনানী হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি সোমবারে মোটামুটি দুপুর থেকে বসে থাকে দর্শক। এই হাটে মোটামুটি বেশ ভালোই বকনা কিংবা গাভী উঠে থাকে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।